তো বন্ধুরা, আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি উপস্থিত হয়ে গেছি। আমি এখন জমির খেতে চলে এসেছি। এটা হচ্ছে ধনচে গাছের। তো এই গাছগুলো আমি কেটে নিয়ে যাব। এই গাছ আপনারা চাষ করতে পারেন এবং ছাগলের একটা পুষ্টিপূর্ণ খাবারের যোগান দিতে পারেন, যেটা বর্ষাকালের জন্য খুবই ভালো একটা ব্যাকআপ পাবেন। এবং এই গাছ চাষ করে আপনারা কি কি কাজ করতে পারবেন, কতটা উপকার এই গাছের, আর এটা কিভাবে ছাগলকে খাওয়াবেন, তো সেটা নিয়ে আজকে বিস্তারিত ভিডিও। তো আমি ছোটন, আর আপনারা দেখছেন MRK agro farm YouTube channel. আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলের নোটিফিকেশন পৌঁছে যায়। তো শুরু করি আজকের ভিডিও। তো দেখতে পাচ্ছেন এটা আমার ধনচের ক্ষেত, কত সুন্দর হয়ে গেছে, একবারে পুরো সবুজ হয়ে গেছে। তো এই গাছগুলো এখন ছাগলকে খাওয়ানোর জন্য যথেষ্ট উপযুক্ত হয়ে গেছে। এই গাছটা আপনারা তিন ফিট যখন হয়ে যাবে তখন থেকে আপনারা খাওয়াতে পারেন, যথেষ্ট হয়ে যায় খাওয়ানোর জন্য। এছাড়া যত বড় হবে তত আপনারা খাওয়াতে পারবেন। এটা অনেকবারই কাটিং করা যায়। তো এই গাছটা আপনারা চাষ করতে পারেন, এটা একটা খুবই লাভজনক। এবং এই যে গাছটা, এটা আমরা অনেক সময় জমির চাষের জন্য করে থাকি, যে জমিতে সারের জন্য, কারণ এই ধনচে গাছে নাইট্রোজেনের মাত্রা অনেক থাকায় এই গাছটা আমরা জমিতে মাটির শক্তি উর্বরতা করার জন্য এই গাছটা আমরা অনেক সময় চাষ করে থাকি। তো এই গাছটা এছাড়া আমরা জ্বালানি হিসাবেও এই গাছটা ব্যবহার করতে পারি এবং এর যে ফল ফল ধরে সেই ফলটা আমরা মুরগির খাবার হিসাবেও ব্যবহার করতে পারি। এই ধনচে গাছের অনেক গুণাগুণ আছে, অনেক কিছু কাজে লাগানো যায় এই গাছটা। তো আমি চাষ করেছি শুধু আমার ছাগলের খামারের জন্য, এবং পরে পরিকল্পনা হবে যে বীজটা সংগ্রহ কতটা করতে পারবো এবং কি মুরগিকে খাওয়ানো যাবে কি, মানে মুরগিকে খাওয়ানো যায়, মুরগিকে খাওয়ানোর জন্য যথেষ্ট বেশি করতে পারি কি। তো অনেকটা ঘাস হয়ে গেছে, তো কিছুটা আমি ঘাস তুলে নিলাম। দেখতে পাচ্ছেন ঘাসগুলো না সবুজ হয়ে গেছে। আর এখানে আমি সে ধনচে গাছগুলো কেটে রেখেছি। আর কাটবেন প্রায় আপনারা মাটি থেকে, যদি গাছের হাইট চার ফিট থাকে তাহলে মাটি থেকে এক ফিট উপর থেকে আপনারা এই গাছটা কাটতে পারেন, যাতে ওর যে শাখা প্রশাখাটা বেরোতে বেশি ভালো হয়, মানে অনেকটা ঘন হয়ে শাখা প্রশাখা বেরোবে। আর গাছ যদি বড় হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আপনারা আরও একটু হাইট করে কাটতে পারেন। এবং এই গাছটা আপনারা ছাগলকে জায়গায় জায়গায় আপনারা বেঁধেও দিতে পারেন এবং কি ছিটিয়েও দিতে পারেন, তারা খেয়ে নেবে, কিন্তু হয়তো কিছুটা নষ্ট করবে। তো আমার মেশিন আছে, চপার মেশিনের মাধ্যমে আমি এটা চপিং করে নেবো ছোট ছোট করে। তো কতটা সাইজে চপিং করছি তো সেটাও দেখতে পাবেন, আমি ভিডিওতে দেখাবো, সঙ্গে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
তো এটা ছাগলে কতটা পছন্দ করে সেটাও আমি দেখাবো, ছাগলে কীরকম খাচ্ছে, কতটা মানে ছাগলে এমন কোনো ছাগল নাই যে কি এই ধনচে গাছ খায় না, সব ছাগলেই ধনচে গাছ পছন্দ করে। তবে ধনচে গাছই হতে হবে, অন্য কোনো গাছ ধনচে বলে চালানো যাবে না, তাহলে কিন্তু ছাগলে নাও খেতে পারে। একমাত্র ধনচে গাছ সব ছাগলই খায়। আর এটা বর্ষাকালের জন্য খুব ভালো একটা ব্যাকআপ পাওয়া যায় এই ধনচে গাছ। যদিও বা আমি শুকনো কিছু খাবার অনেকটাই স্টক করে রেখেছি ছাগলের জন্যে, তারপরও আমি ধনচে চাষটা লাগিয়ে রেখেছি, যেহেতু ধনচেতে অনেক মাত্রায় প্রোটিন শক্তি ক্ষমতা অনেকটাই থাকে, কারণ আমরা জানি যে এই ধনচে গাছটা জমিতে চাষ করি আমরা সারের জন্য। এছাড়াও অনেক সবাই চাষ করে থাকে, জ্বালানি হিসাবেও এই গাছটা ব্যবহার করা যায়। এর পাতাটা সবুজ এবং অতিরিক্ত মানে সুস্বাদু হওয়ার কারণে এটা গবাদি পশু অর্থাৎ ছাগল, গরু, ভেড়া সবথেকে পছন্দ করে। আর এই গাছটা আপনারা চাষ করবেন মার্চ মাসে, এই গাছটা সুন্দর অনায়াসে চাষ করা যায় এবং একবারে শীত পর্যন্ত এই গাছটা খাওয়ানো যায়। এটা উঁচু জমি এবং জলা জমি দুই জমিতেই এই গাছটা আপনারা সুন্দরভাবে চাষ করতে পারেন। তবে হ্যাঁ, নিচু জমি বলে যে জল জমে আছে সেই টাইমে চাষ করলে কিন্তু চাষ হবে না। জমিতে আপনার যদি জল না থাকে সেই টাইমে আপনাকে জমিতে এই গাছটা চাষ করতে হবে। এবং জমিতে যদি গাছ বড় হয়ে যায় এবং তারপরে যদি জল জমে যায় তো সেই ক্ষেত্রে এই গাছটা মারা যাবে না। জমিতে জল যতটা উঠবে গাছও ততটাই লম্বা হয়ে উপর দিকে উঠে যাবে। তবে জমিতে চাষ করার সময়তে সেইখানে কিন্তু জমিতে জল জমে থাকলে এই গাছ কিন্তু চাষ হবে না, বীজ নষ্ট হয়ে যাবে, চারা বেরোবে না। তো আপনারা এমনি জমি, নিচু জমি, উঁচু জমি সব জায়গাতে এটা সুন্দরভাবে চাষ করতে পারেন। খুবই ফলন দেয় এই গাছে এবং এটা একবার চাষ করে দেখবেন খুবই অল্প খরচে কিন্তু এই গাছটা চাষ করা যায়। কোনো সার টার অতটা প্রয়োজন হয় না, কারণ উনি নিজেই ও একটা সার। আমরা জমিতে যেহেতু এটা জৈব সারের জন্য আমরা ব্যবহার করে থাকি। তো এবার আমার কাটা কমপ্লিট হয়ে গেছে, তো আমি এটা আমি আমার ছাগলকে এখন খেতে দেবো। তো দেখতে পাচ্ছেন সুন্দর হয়ে গেছে কাটা এবং কতটা মাত্রাতে কত ছোট ছোটোভাবে কাটা হয়েছে দেখতে পাচ্ছেন। এটা হাফ ইঞ্চিরও কম বলা যায়, হাফ ইঞ্চিরও কম, হাফ ইঞ্চিকে অর্ধেক করলে যতটা হবে দেখতে পাচ্ছেন। একদম ছোট ছোট করে এটা হয়নি, মিডিয়াম আর কি আছে। ছাগলের জন্য যথেষ্ট মাপে রাখা হয়েছে এবং ছাগলে আমার কীরকম খায় তো সেটা নিয়ে সম্পূর্ণ আমি তুলে ধরেছি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যেহেতু বারবার বলছি এই কারণে, কারণ আপনারা সাবস্ক্রাইব করেন না, ভিডিওতে আসেন, ভিডিও দেখেন, চ্যানেলে ভিজিট করেন, ভিডিও দেখেন এবং চলে যান। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর সকলকে অনুরোধ রইল যে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, ভালো থাকুন।